এই এই তুমি টিবল টিপছো কেন? তোমাকে টিবল টিপতে মানা করিনি?
টিপল টিপলে কি হবে? তুমি সারাদিন কাজ করে বাড়ি আসো, তোমার জন্য খাবার করতে হবে না?
না, খাবার করতে হবে না, আমি বাড়ি সব কাজ করব। যাও তুমি ঘরে গিয়ে রেস্ট নাও গা।
তাই বললে হয়? তুমি সারাদিন কাজকর্ম করে আসবে, আবার বাড়ির কাজ করবা, আর আমি বসে থাকবো?
দেখো শ্রাবণী, আমরা পালিয়ে এসে বিয়ে করেছি, এখন যদি তোমার কিছু হয়ে যায় কেউ দেখার লোক নাই। তাই বলছি তোমাকে খাবার টাবার করতে হবে না, না খেলেও মানুষ মরে না, কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় আমি সত্যি সত্যি মরে যাব।
দেখো, তোমার ভালোবাসা আমার কিচ্ছু হবে না, তুমি শুধু শুধু ভয় করো।
ও সব তোমার কোনো কথা শুনবো না, তুমি চলো তো।
কই হাতটা দেখি, দেখিছো তোমার হাতটা তো ফুসকে পড়ে গেল। তোমাকে রান্না করতে হবে না, ওঠো আমি তরকারিটা রান্না করি।
আরে আমার কিচ্ছু হয়নি, যাও তুমি ঘরে কি বসো গা, আমি খাবার নিয়ে আসছি। এই ওটো ওটো ওটো, তোমাকে কাজতে হবে না, তুমি ঘরে যাও তো।
হ্যালো শফিক, শ্রাবণী সিঁড়ি থেকে পড়ে গেছে, আমরা হসপিটালে নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি এসো।
ঠিক আছে ভাবি, তুমি শ্রাবণীকে একটু দেখো, আমি এক্ষুনি আসছি।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
কি ব্যাপার আপনারা?
হ্যাঁ আমরা। তুই এখানে কি করতে এসেছিস? আমার মেয়েটা মরে গেছে না বেঁচে আছে সেটা দেখতে এসছিস?
এ আপনি কি বলছেন?
হ্যাঁ ঠিকই বলেছে।
না না, আমি তো অফিসে ছিলাম।
তোর এই নাটকবাজি কথা আমার কাছে চলবে না। আজকের পর থেকে আমার মেয়ের সঙ্গে তোর কোনো সম্পর্ক নাই। তোর বাচ্চা তুই নিয়ে যেতে পারিস।
শুধু বাচ্চা কেন, আমার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে যাব।
আমার মেয়ে তোমার সাথে যাবে না।
শ্রাবণী যাবে কি যাবে না সেটা আমি বুঝবো, আপনারা বলার কে?
ঠিক আছে দেখো গা, তোমার সাথে যায় কি না।
ঠিক আছে দেখছি। শ্রাবণী তুমি ঠিক আছো তো?
কে তুমি? আমার গায়ে হাত দিচ্ছ কেন?
আমার আসতে দেরি হয়েছে বলে তুমি আমার উপর রাগ করেছো?
কে তুমি তাই তোমার উপর রাগ করবো?
এইসব তুমি কি বলছো শ্রাবণী? তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে তুমি চিনতে পারছো না?
না, আমি তোমাকে চিনতে পারছি নি, তুমি আমার চোখের সামনে থেকে এক্ষুনি সরে যাও।
শ্রাবণী, তুমি তোমার বাপ মায়ের কথা শুনলে, একবারও আমার আর এই বাচ্চাটার কথা ভাবলে না।
কার বাচ্চা? আমি ওই বাচ্চাকে চিনিনি, তুমি ওকে নিয়ে যেতে পারো।
তুমি এত নিচে নেমে গেছো, নিজের বাচ্চাকে অস্বীকার করলে। ঠিক আছে, আমিও তোমার মুখ জীবনে দেখতে চাই না, আমার বাচ্চা আমি নিজে মানুষ করব, তাও তোমার মুখ দেখবো না।
ছেলে মানুষ করা কত কঠিন।
তারপর ঠিকই আমার মেয়েকে বাপ মায়ের কোনো অভাব বুঝতে দিইনি, খুব কষ্ট করে মানুষ করেছি।
তারপর থেকে আপনি আপনার বউর কোনো খোঁজ নেননি?
না, ও আমার খোঁজ নেয়নি, আমি ওর খোঁজ নেইনি। ও যে কোথায় আছে আমি কিচ্ছু জানি না।
সরি দাদা, আমরা আপনাকে অনেক খারাপ ভেবেছিলাম, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
খারাপ ভাবাটাই স্বাভাবিক, যখন একটা সন্তান খেয়ে তার মায়ের পরিচয় দেব না, সবাই খারাপ ভাববে।
আব্বা, আমি আর কোনোদিনও মায়ের কথা জিজ্ঞাসা করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আব্বা বাড়ি চলো, আমি আর কোনোদিন বাড়ি থেকে পালিয়ে আসবো না। থেকে তুমি আমার বাপ, তুমি আমার মা।
ওরে আমার সোনা, ওরে আমার মধ্যে, চলো বাড়ি চলো। তুমি আমার বাড়িতে।